দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ একটি গলার ডিজাইন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। প্রথমে বক্রমটিকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি মাপটি আপনাদের দেখিয়ে দিব যে কতটুকু নেবেন। তো দেখুন, এইভাবে চওড়া নিতে হবে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি চওড়া নিলে কি হবে, পাঁচ ইঞ্চি হবে, যেহেতু এটা ডাবল সেটা বুঝে কিন্তু আপনারা মাপটি নেবেন। এটা মিডিয়াম যারা তাদের জন্য। তো দেখুন, এই পাশে আবার দেড় ইঞ্চির মতো এক্সট্রা রেখেছি। আর লাম্বাটা মানে গলার যে লাম্বাটা আছে সেটা নিতে হবে হচ্ছে সাত ইঞ্চি। অনেকে সাড়ে পাঁচ ছয় ইঞ্চি দেয়, এটা যে যেরকম লাম্বা পড়বে সেই অনুসারে লাম্বার মাপটা নিতে হবে। ব্যাস এতটুকুই। আর উপরের অংশ আড়াই ইঞ্চি ঠিক আছে নাকি সেটা দেখে এরকমভাবে বুঝে নেবেন যে ঠিক আছে কি না। উপরের অংশ যেন আড়াই ইঞ্চি থাকে। তারপর এরকম একটি বক্স তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে এইভাবে এইভাবে হচ্ছে এক ইঞ্চির মতো নিতে হবে, আর চওড়াভাবে হচ্ছে হাফ ইঞ্চির মতো। হাফ ইঞ্চি হলে কিন্তু এটা সিঙ্গেলে কিন্তু এক ইঞ্চি হয়ে যাবে। যাই হোক, তারপর আবারও এক ইঞ্চি মতো এইভাবে নিতে হবে খাড়াভাবে খাড়াভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে নিয়ে তারপর এইভাবে ঢেউয়ের রাউন্ডটিকে দিতে হবে। এখানে চাইলে আপনারা ঢেউ আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যাই হোক, আমি এখানে মাত্র দুটি দিয়েছি। আর হচ্ছে আপনারা চাইলে আরও একটি বাড়িয়ে দিতে পারেন, এর চাইতে বেশি দিলে আবার ভালো লাগবে না। তিনটি ঢেউ এখানে দিলে তাহলে সুন্দর হয় বেশি। আমি এখানে দুইটি দিয়েছি। দুইটি দেওয়ার পর কীরকম হয়েছে সেটাও আপনারা বুঝতে পারবেন। আমি এই ডিজাইনের গলা হচ্ছে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তারপর হচ্ছে আমার এক আপু আমাকে বলছে যে এরকম ডিজাইনের গলা দেখাতে কিভাবে কাটিং করে। অনেকেই আমার ভিডিও দেখেন দেশ বিদেশ থেকে, অনেকেই কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, যারা সেলাই কাজে নতুন, যারা সেলাই কাজ শিখে তারা। তো এই বক্রম দিয়ে কিভাবে এই গলার ডিজাইনটি কাটতে হয় আমি হচ্ছে এই জন্য ভিডিওটি বানিয়ে নিচ্ছি। অনেকেই বলছে যে সাধারণ গলার ডিজাইন দেখানোর জন্য, তাদের উদ্দেশ্য করে বলছি আমার এখানে আমি আজকে শুধু একটি গলার ডিজাইন দেখাচ্ছি, কিন্তু অনেক গলার ডিজাইনই আমার দেওয়া আছে। আপনারা চ্যানেলটাকে ঘুরে দেখলেই বুঝতে পারবেন। এরকম ডিজাইনও দেওয়া আছে, সেটাতে আরেকটা ঢেউ বেশি আছে, এরকম বেশি কমালা আপলোড দেওয়া আছে। তারপর আমি আপনাদের আবারও রিকোয়েস্টের উদ্দেশ্যে আমি তৈরি করে দেখাচ্ছি। একটু ঘুরে দেখবেন নিচের দিকে অল ভিডিওতে যেয়ে টেনে দেখলেই কিন্তু পেয়ে যাবেন গলার ডিজাইনগুলো। আমি তো আর শুধু গলার ডিজাইন দিই না, সব কিছুই দেখাই, তবে আপনারা একটু ঘুরে দেখলেই পেয়ে যাবেন। তারপর দেখুন একটি আগলা কাপড়ে বসিয়ে তারপর আপনাদের দেখালাম। কালো রঙের কাপড়টাতে আপনাদের দেখালাম এই কারণে যেন স্পষ্ট বোঝা যায়। এরপর আমি যে কামিজটা সেলাবো সেই কামিজের কাপড়টি এখানে নিয়ে এইভাবে সেলাই করে আটকিয়ে নিয়েছি। তারপর বাড়তি কাপড় রেখে আবার কিছুটা কাপড় পাশ দিয়ে এবং সাইড দিয়ে, ভিতরে এবং হচ্ছে বাহিরে দোনো পাশেই কেটে নিলাম। আশা করছি বুঝতে পারছেন। এইভাবে করে সেলাইও বাড়তি করে কাপড়টি মুড়িয়ে দিতে হবে। তারপর দেখুন এখানেও কিন্তু মানে কামিজটারও কিন্তু আড়াই ইঞ্চি নেওয়া আছে, আমি কাটিং করার সময় আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর এই যে দেখুন এইভাবেও কিন্তু ঠিক আছে। এখন আমি এভাবে সেলাই করে আপনাদের দেখাবো। দেখুন কতটা সহজে আমি এই গলার ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কোনো নতুন আপুরাই কিন্তু সহজে শিখে নিতে পারবেন। দেখুন এভাবে রেখে যদি নড়ে যায় এই জন্য একটা পিন মেরে দিতে পারেন। যাই হোক, এই তো এখন এক সাইড থেকে আমি সেলাইটি দিচ্ছি। খেয়াল করে দেখুন আমি কোনো বক্রমের উপরে সেলাইটি দিচ্ছি না, একদম সাইড দিয়ে মানে কর্নার দিয়ে সেলাইটিকে দিতে হবে যেন ডিজাইনের কোনাগুলো সুন্দর মতো উঠে যায়। আপনি এই কর্নার পর্যন্ত যদি সেলাইটি না দেন তাহলে কিন্তু ডিজাইনটি সুন্দর আসবে না। এই জন্য এখানে আস্তে আস্তে সুন্দর করে এই সেলাইটি দিতে হবে যেন ডিজাইনের কোনাগুলো সুন্দর মতো উঠে যায়। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন আপনারা আমি কিভাবে সেলাইটি দিচ্ছি এবং কিভাবে কাটিংটি করছি। যদি কোথাও না বোঝেন আপনারা রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন আমি আস্তে আস্তে করে এই সেলাইটি এভাবে করে দিয়ে নিলাম। সুতাটা ছিঁড়ে গিয়েছিল, আবারও লাগিয়ে নিয়ে এসেছি। দেখুন এখন আবারও আমি সম্পূর্ণ সেলাইটিকে কমপ্লিট করে নিচ্ছি। এখন দেখুন কতটা সহজে আমি এই সেলাইটি দিয়ে নিয়েছি এবং কেটেও নিচ্ছি। আর কাটার সময় কিন্তু যেন সেলাইটা না কাটে সেদিকে খেয়াল রেখে এরপর কাপড়টুকু কেটে নেবেন, কিছুটা কাপড় বাড়তি রেখে যেন কোনোভাবে সেলাই না কাটে সেদিকে খেয়াল রেখে কাটিংটা করতে হবে, ঠিক আছে। তারপর ছোট ছোট করে এইভাবে কাট বসিয়ে দিতে হবে যেন ডিজাইনে গুলো সুন্দর মতো উঠে যায়। দেখুন এখন আমি এইভাবে ভাঁজ দিয়ে মানে এরকমভাবে ডিজাইনটিকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে সুন্দর করে এই ডিজাইনটি কিন্তু উঠে গেল। দেখুন কতটা সহজে আমি ডিজাইনগুলো উঠিয়ে ফেলেছি। আপনারা চাইলে আরও কাঠি বা কিছু দিয়ে চাইলে উঠাতে পারেন, যদি এভাবে হাত দিয়ে উঠাতে না পারেন। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। এটা না দিলেও হবে, তবে এটা দিয়ে দিলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে এই জন্য। তো দেখুন এইভাবে আমি সেলাইটি দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, সেমভাবে যেরকম ডিজাইনটা আসছে সেরকমভাবেই আমি এই সেলাইটি দিব। আমি এখানে দুইটা ঢেউ দিয়েছি, আপনারা চাইলে তিনটা দিতে পারেন। তো আপনাদের কাছে এই গলার ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে আপনারা এইভাবেই বানাবেন। অনেকগুলো ডিজাইন দিলে আমার কাছে হিজিবিজি মনে হয়। সিম্পলের ভিতরে এইভাবে দুইটি ডিজাইন দিয়ে এইরকম নিয়মে আপনারা যদি গলা তৈরি করেন, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এই যে দেখুন এরকমভাবে কর্নার পর্যন্ত আপনারা এই সেলাইটি দিবেন যেন কোথাও বেশি কম না হয়, সমান যেন হয় সেলাইটি। তো হয়ে গেল আমার গলাটি তৈরি করা। কেমন লাগলো ডিজাইনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কী ধরনের ভিডিও চান সেটাকেও সেটাও আমাকে জানাবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে, আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাশটাতে সুই সুতা দিয়ে সেলাই করতে পারেন এবং মেশিন দিয়েও সেলাই দিতে পারেন, এটা আপনাদের পছন্দের উপর। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।